ঠিক আছে, ওইখানে ওইখানেই কোয়ান্টিটি বাড়ছে। তাহলে এসবিআই কার্ড প্রফিট হয়ে গেল আপনার, কেটে বার করে দিই। তাহলে আজকে আপনার প্রফিট কত হলো? চারশো টাকা, আর এদিকে পাঁচশো টাকা, নশো টাকা নাকি?
হ্যাঁ, এদিকেও হবে, হ্যাঁ পাঁচশো তো বটেই, পাঁচশো সাড়ে পাঁচশো।
পাঁচশো, চারশো, নশো টাকা হয়ে গেল প্রফিট।
হ্যাঁ হ্যাঁ, পরপর পাঁচ দিন প্রফিট করলাম দাদা।
আমরা আমরা কি করে বুঝবো যে বেরোবে কি বেরোবে না? আগের ক্যান্ডেলের আগের ক্যান্ডেলের সেভেন্টি ফাইভ পার্সেন্টকে ব্রেক করতে হবে। এইটার আগের ক্যান্ডেল ছিল এইটা, এইটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে এইখানে, ওইখান থেকে ঘুরে এলো, ঠিক আছে? মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্রেক করতে পারছে না এটা। আবার এইটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোনটা, যেখানে রেড ক্যান্ডেলটা ওপেন হলো সেইটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এরপরে যদি ব্রেক
তিনশো টাকা হলো এবার। তিনশো এক, তিনশো বারো এরকম লাফাচ্ছে, আর তিনশো আঠারো টানছে মনে হয়, তিনশো একুশ, তিনশো।
তিরিশে বের করবেন, একদম তিরিশে গেলে, তিরিশ গেলেই বের করে দেবেন, তিরিশে গেলেই, তিরিশ ছুলেই বের করে দেবেন।
তাহলে কি লাগিয়ে দেবো
না না, মার্কেটে থাকুন না, মার্কেটে ধরে রাখুন, মার্কেটে ধরে রাখুন।
দাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাঁড়ান দেখছি এসবিআই কার্ড, আমি আবার এখানে মার্কেট ডেপথ দেখি, মার্কেট ডেপথ
হ্যাঁ হ্যাঁ, এই তো তিনশো, তিনশো পঞ্চাশ চলে গেল।
সতেরোশো বিয়াল্লিশ টাকা ফান্ড আছে। ফান্ড যে সবারই আছে আমি দেখতে পাচ্ছি, তবুও যে আমাকে আবার করে মেসেজ দেয়, কে কে শুনতে পাচ্ছে না? শুনতে পাচ্ছে না? শুনতে না পেলে আমি কেটে দেবো, কিন্তু শুনতে পেলে ঠিক আছে, না হলে আমি কেটে দেবো।
হ্যাঁ ঠিক আছে, শুনতে পাচ্ছি আমি।
সেটা বলো আমাকে যে হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, আমি শুনতে সব ঠিক আছে। Hello sir.
হুম, দাঁড়াও তোমাকে মেসেজ করে দিই। সবাই লিখছে যে, সবাই লিখছে ফান্ড ফান্ড আছে স্যার, এত টাকা ফান্ড আছে লিখছে আর কি, ওই জন্য আমি দেখিয়ে দিলাম যে আমি এখানে সব দেখতে পাচ্ছি, এখানে কালকে ফান্ড আছে না আছে সব আমি দেখতে পাচ্ছি, আর চিন্তার কোনো কারণ নেই। দাঁড়াও চার্টগুলো খুলি। ইন্টারনেট করবে নাকি? ইন্টারনেট করবে তো নাকি?
একটা কথা জিজ্ঞেস করার ছিল স্যার, বলো।
বলো কি বলছে বলো এবার।
বলছিলাম স্যার, মানে হুডগুলো নিয়ে রাখছি, আট পার্সেন্ট প্রফিট চলতেছে, ওটা কি হোল্ড করবো না বেচে সেল করবো?
কোনটা উঠকো?
হ্যাঁ।
আট পার্সেন্ট প্রফিট চলছে।
হুম।
টার্গেট এখানে, টার্গেট এখানে রাখো দুশো ছাব্বিশ টাকায় রাখো টার্গেট।
হোল্ড করবো।
হুম, টার্গেট দুশো ছাব্বিশ রাখো, কিংবা কিংবা স্টপ লস টেল করে করে চলো, কিংবা স্টপ লস টেল করে করে ওঠো।
ঠিক আছে।
আচ্ছা নিপনটা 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 উঠছে, নিপনটা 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 টার্গেট হচ্ছে পাঁচশো চল্লিশ, এটা খেয়াল রেখে দিও।
ঠিক।
হ্যাঁ, নিপন ইন্ডিয়ার হচ্ছে পাঁচশো চল্লিশ, আমাকে মনে করিয়ে দিও। এসবিআই কার্ড, এসবিআই কার্ডও উঠছে, কালকে এসবিআই কার্ড নেওয়া ছিল। মার্কেট অবস্থা দেখাচ্ছ, মার্কেটে ভয় দেখাচ্ছে, ভয় দেখিয়ে উঠে যাচ্ছে। ওই জন্য মার্কেটে বেশি ভয়, মার্কেটে বেশি ভয় ভয় খেলে চলবে না, আর খানিকটুকু লস দেখলে সবাই ভয় ভয় খেয়ে যাচ্ছে।
সেটাই সেটাই। স্যার লেমন টি, লেমন টিটা আমি ইন্টারের জন্য বাই করেছিলাম একশো চুয়াল্লিশ আজকে।
হুম হুম,
ওটা কি ঠিক আছে না ভুল হয়েছে বলে দিন।
ইন্টারডে ইন্টারডে করার জন্য লেমন ট্রি নয় তো রে বাবা, লেমন লেমন ট্রি হচ্ছে সুইং ট্রেডিং এর জন্য। তুমি ইন্টারডে বারবার করে বলছি, ইন্টারডে করবে কোনগুলোতে? ইন্টারডে করবে যা যেগুলোর ভলিউম পাঁচ লাখের উপরে এবং যেগুলো হাই বিটা স্টক, মানে top top ten top ten স্টকের মধ্যে পৌঁছায় এবং তোমার ভালো ভলিউম এবং একটা নির্দিষ্ট ট্রেন্ডে, ডাউন ট্রেন্ড হলে ডাউন ডে, আপ ট্রেন্ড হলে আপ ট্রেন্ডে চলে, এইরকম এইরকম দেখে তোমাকে কিন্তু নিতে হবে।
ও ঠিক আছে, তাহলে আমি ওটা ওটা রেখে দেবো সুইং এর জন্য, আর কোনো ব্যাপার না। ঠিক আছে, ডেলিভারি কিনা আছে
সুইংয়ে কনভার্ট করে দাও। কটা কোয়ান্টিটি নিয়েছিলে?
পঞ্চাশটা।
অনেকগুলো কোয়ান্টিটি নিয়েছো তো। নিফটি, ব্যাংক নিফটি, এটা হচ্ছে ওদের স্টক। স্টকে কিন্তু অ্যানালাইসিস করা হয় না স্টকে। দাঁড়াও, আমি এখানে স্টকটা খুলতে হবে। আমাদের ইন্টারনেট স্টকগুলোর নাম কি কি বলো তো? হ্যাঁ
স্যার আমি বলবো,
হ্যাঁ বলো বলো বলো।
আমাদের তো আইটিসি আছে,
টাটা স্টিল ইন্টারনেট দেখছি, প্রথমে প্রথমে ইন্টারনেট দেখছি। হ্যাঁ, এখানে রেজিস্ট্যান্স ফেস করছে। একমাত্র যদি টাটা পাওয়ার এইটা যদি উপরে চলে যায়, চারশো বারোর উপরে যায়, তাহলে আমরা বাই করতে পারি। চারশো বারোর উপরে, চারশো বারোর উপরে উঠলে আমরা টাটা পাওয়ার বাই করতে পারি। সব থেকে ভালো হচ্ছে আবার রিটেস্ট করা। এখানে আবার রিটেস্ট করতে পারলে হয়তো ভালো হতো,
তাই টেস্ট করবো স্যার এখন।
রিটেস্ট করতে পারলে সব থেকে ভালো হতো। এখানে চারশো বারোর উপরে আমরা বাই করতে পারি, চারশো বারোর উপরে। আর হুডকো আছে ছাব্বিশ, হুডকো আছে টার্গেট দিয়ে দিতেও পারে, অসুবিধা নাই। রিটেস্ট করলে ভালো হবে, এটা খেয়াল রেখে দিও। টাটা পাওয়ার এখন চললো তো পরে, যদি রিটেস্ট করে খুব ভালো হবে। রিটেস্ট করে যদি উপরে ওঠে তাহলে খুব আমাদের, না হলে আরো নিচে দিতে হতো, এইরকম জায়গায় দিতে হতো। অন্য একটা দেখে দাঁড়াও, অন্য দেখি।
স্যার এসবিআইটা কত বাই বললেন?
স্টেট ব্যাংক হচ্ছে তোমার এটা দেওয়া আছে সাতশো তেষট্টি চল্লিশ, আমি দিয়ে দিলাম এখানে ইন্টারে দিয়ে দিলাম সবারই কুড়িটা কোয়ান্টিটি কিন্তু লিমিটে হয়ে গেল, লিমিটে।
তোমাদের তো অনেক টাকা লাগে,
হ্যাঁ
কুড়িটা তো অনেক টাকা লাগিয়ে দিয়েছে, পনেরো হাজার টাকার মতো।
কেন তিন হাজার, তিন হাজার টাকা লাগবে, তিন হাজার
তিন হাজার টাকা লাগছে কোথায় না তো? ক-
তিন হাজার টাকা ইন্টারডে তো, ইন্টারডে
ও আচ্ছা,
ইন্টারডে তো বলছি রে বাবা।
মানে এমটিএফ এর মাধ্যমে।
এমটি কেন, প্লেন ইন্টারডে স্টেট ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ ওটা কেন ইন্টারডে করলে কি পয়সা কম লাগে?
তাহলে হ্যাঁ ইন্টারডে করা মানে কি, তুমি তো আজকে আজকে কিনবে, আজকে বিক্রি করবে।
একটা কিনে নেই বাষট্টি তেষট্টি
না না না, অ্যাকচুয়ালি এন্ট্রি হবে সাতশো তেষট্টি চল্লিশ, অ্যাকচুয়ালি এন্ট্রি হচ্ছে সাতশো তেষট্টি চল্লিশে।
বাই করে দিলাম।
হাই করে নিয়েছো?
হ্যাঁ কুড়িটা
কুড়িটা করেছো।
বাষট্টি পয়েন্ট পঁয়ষট্টি পঁচিশে।
এখানে করেছে বাই, স্টপ লস দেখো এখানটায়
কত হয় বলে দিন
তিন টাকা, ষাট টাকা স্টপ লস যাবে কিন্তু খেয়াল রেখো, ষাট টাকা, ষাট টাকা স্টপ লস যাবে।
স্যার। আর কাছে জিজ্ঞাসা করবো
হুম,
স্যার, এইচডিবিএলটা নিয়েছিলাম, সাড়ে সিক্স পার্সেন্ট প্রফিট চলছে, ওটা কি হোল্ড করবো না বেরিয়ে যাবো?
কোনটা কোনটা কোনটা
এসডিবিএল।
সেটা জানি না, এইসব সবগুলো কেমন আমি বুঝি। এসবিবিএল না এসডিবিএল?
এসডি, হ্যাঁ,
এসডিবিএল এটা তো কোম্পানি, ভালো কোম্পানি তো।
আমার সাড়ে সিক্স পার্সেন্ট প্রফিট চলছে, ওটা কি বেরিয়ে যাবো না কি করবো, থাকবে হোল্ড?
কত পার্সেন্ট চলছে? কত পার্সেন্ট?
সিক্স পয়েন্ট পঞ্চাশ, সাড়ে সাত।
Six point five zero percent. তুমি তুমি একটা ইয়ে করো, এখানে তোমার এমনিতে একটা স্টপ এখানে তোমার ইয়ে আছে তিনশো দশ অব্দি তোমার একটা ইয়ে আছে রেজিস্ট্যান্স তিনশো দশ, ওইখানে গেলে বিক্রি করে দিতে পারো। এর অ্যাকচুয়াল স্টপ লসটা হবে এখানটায় আরো নিচে, এইখানে হচ্ছে স্টপ লস একশো সাতান্ন। যদি সাতান্নতে স্টপ লস করি তাহলে কি দাঁড়াবে? চার টাকা হয়ে যাবে স্টপ লস, চার টাকা, চার কোটি আশি, কুড়ি টাকা মানে চার কোটি আশি টাকা, চার টাকায় চার টাকায় স্টপ লস করে দাও,
তাহলে ওটাই ওটাই থাকুক। হ্যাঁ,
চার টাকা, হ্যাঁ চার টাকায় স্টপ লস করে দাও, নাহলে ঠিক পোষাবে না, স্টপ লস উল্টো পাল্টা হয়ে যাবে নাহলে। Minimum one minimum one is two যদি নিয়ে আমরা এখানে আমাদের টার্গেট নিলে চলবে।
সাতান্ন মানে তো পাঁচ, আমার তো পাঁচ টাকা হয়ে যাচ্ছে।
ভিওআইপি নিচে করে দাও, ভিআইপি তুমি এখন তোমার এখানে লাগানো আছে, ভিআইপি লাগানো আছে, ভিআইপি নিচে লাগিয়ে দাও, এন্ট্রিটা আরো নিচে হতো। এই যে দুখানা দুখানা ওই পিন টাইপের ক্যান্ডেল বানিয়েছে ওর উপরে হতো, এটা সঠিক বাই হতো এখানে। বাবু তাহলে এনবিসি নিয়ে নে, ভালো মার শুনলি,
বেশ। বেশ।
এনবিসি নিয়ে নে, আর এদিকে আর এদিকে ইয়ে নিয়ে নে, হিন্দুস্তান কপার নিয়ে নে, টাকা ভাগ করে ভাগ করে নিয়ে নে।
বেশ।
হিন্দুস্তান কপার দাম চলছে তিনশো তিনশো কুড়ি টাকা, আর এদিকে নিয়ে নে, আর ওইদিকে নিয়ে নে ইয়ে এনবিসিসি নিয়ে নে। দেখলে কি বললাম, কোন জায়গায় আটকাবে ওইখানে আটকাতে দেবো না, ওকে বেরোতে হলে একটা স্পিড স্পিডে বেরোতে হবে কিন্তু। স্টেট ব্যাংক দেখো, স্টেট ব্যাংক যেখানে দেখো যেখানে দাগ মারলাম সেখানে আটকাছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি স্যার। তা কি করবো স্যার?
ওকে কি বললাম যে একটা ওকে ব্রেক করলে একটা স্পিডে ব্রেক করতে হবে, ও যদি স্পিডে ব্রেক করে তাহলে আমাদের জায়গাটা ঠিক দাঁড়িয়ে যাবে, কিন্তু যদি ওইরকম করতে থাকে তাহলে একটা ভয়ের জায়গা তৈরি হবে। এসবিআই কার্ড কত? এসবিআই কার্ড দেখুন তো জয়ন্ত দা, এসবিআই কার্ডে আপনার কি চলছে, কপি চলছে কিনা? এসবিআই কার্ড নেওয়া যায় দেখুন ছশো নিরানব্বই পঞ্চাশ, কত টাকা চলছে কপি দেখুন তো একবার।
হচ্ছে দুশো তিরিশ টাকা প্রফিট।
দুশো তিরিশ টাকা চলছে প্রফিট। কটা কোয়ান্টিটি?
হ্যাঁ হ্যাঁ
আর পার্সেন্টেজ পার্সেন্টেজ দেখুন একবার।
হ্যাঁ হ্যাঁ, একুশটা আছে, একুশটা।
একুশটা কোয়ান্টিটি।
একুশটা। হ্যাঁ হ্যাঁ, one point five percent, one point five two five six, হ্যাঁ এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
একুশটা আছে।
ঠিক ঠিক আছে।
নেম নেমটা চলছে ফোর পার্সেন্ট প্রফিট, পাঁচশো একান্ন টাকা।
নাম ইন্ডিয়া না? হ্যাঁ, ওইটা চল্লিশ অব্দি টার্গেট আছে, চল্লিশ অব্দি।
হ্যাঁ, নেম ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, ছাব্বিশটা কোয়ান্টিটি।
তাহলে আপনি সেরকম হলে আপনি ইয়ে করে দেন। কত পার্সেন্ট চলছে এটা বললেন প্রফিট কত পার্সেন্ট?
হ্যাঁ, ফোর পয়েন্ট ওয়ান সেভেন।
নাম ইন্ডিয়া
হ্যাঁ, নেম ইন্ডিয়া পাঁচশো বাহান্ন টাকা।
ফাইভ পার্সেন্ট উপরে উঠুক।
হুডকো চলছে পাঁচশো বারো টাকা।
পাঁচশো বারো টাকা চলছে গুডকো
পাঁচশো পনেরো। হ্যাঁ, পাঁচশো পনেরো টাকা, ষাটটা কোয়ান্টিটি আছে।
পার্সেন্ট।
হ্যাঁ, ফোর পয়েন্ট থ্রি।
আচ্ছা, সিক্সটি মানে ষাট, তাই তো?
হ্যাঁ, সিক্সটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় শূন্য।
সিক্সটি, ওইটা মোটামুটি দুশো ছাব্বিশ টাকা অব্দি।
হ্যাঁ, ছয় শূন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দুশো ছাব্বিশ টাকা অব্দি টার্গেট আপাতত রেখে দেন এখন। নাম ইন্ডিয়া কটা আছে আপনার বলুন তো?
এসবিআই।
নাম ইন্ডিয়া আপনার কটা আছে বলুন তো?
আর হুড হুডকোটা চলছে চারশো পঁচাশি একানব্বই।
হ্যাঁ, আর নেম ইন্ডিয়াতে তো আপনার ক টাকা চলছে, কত পার্সেন্ট চলছে?
হ্যাঁ বলছি এখন। নেম ইন্ডিয়া, হ্যাঁ, পাঁচশো চৌষট্টি ছেষট্টি, ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট, ছাব্বিশটা কোয়ান্টিটি।
আচ্ছা ইয়ে তো এটা ওই নাম ইন্ডিয়া,
হ্যাঁ, নেম ইন্ডিয়া।
আপনি নাম ইন্ডিয়া সেল করুন, দিয়ে সেল করার পর একবার আচ্ছা দেখুন তো আপনার অ্যাপোলো টায়ার কটা আছে?
হ্যাঁ, মার্কেটে রেখে সেল করলাম
হ্যাঁ হ্যাঁ করুন না, অসুবিধা নেই।
না লাগিয়ে।
না না মার্কেটে করে দেন, অসুবিধা নেই।
এখনো তো দেখাচ্ছে না টোটাল মার্জিনটা, এখনো বোধহয় আসেনি নাকি?
কেননা নেম ইন্ডিয়া বড় বড় ক্যান্ডেল তিনটে বানিয়েছে তো, এবার ওইটাই রিস্ক লাগছে যে একবার নিচে চলে আসতে পারে।
এখনো বোধহয় ব্যালেন্সটা এলো না, পাঁচশো তেরো টাকায় দেখাচ্ছে।
দিচ্ছে না ব্যালেন্সটা, ব্যালেন্স দিল না।
না না, নেম ইন্ডিয়া বেরিয়ে এসছি।
আচ্ছা
হ্যাঁ, টোটাল ব্যালেন্সটা এখন পাঁচশো তেরোই দেখাচ্ছে, এখন আসেনি মানে ইয়েতে লেজারে।
একটু পরে আবার রিফ্রেশ করবেন, দেখবেন একবার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তখন বলবো কটা নেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ব্যাস, আগে চলে আসুক তারপরে তাহলে।
আর ইয়ে দেখুন, আর ইয়ে দেখুন S B I card, S B I S B I card কালকে আপনার নিয়েছি, সাতশো তিরিশ টাকা টার্গেট,
হ্যাঁ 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 হ্যাঁ, এসবিআই কার্ডটা দেখছি।
সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা রাখবেন টার্গেট।
হ্যাঁ, কালকে সাতশো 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 টাকায় নিয়েছেন। হ্যাঁ, একুশ টাকা কোয়ান্টিটি।
ছশো নিরানব্বই, ছশো নিরানব্বই পঞ্চাশে নিয়েছি বোধহয় এখন।
হ্যাঁ, না, এভারেজ হয়েছে দেখছি সত্তর, সাতশো টাকা আটষট্টি পয়সা।
সাতশো টাকা আটষট্টি পয়সা নেওয়া হয়েছে
হ্যাঁ হ্যাঁ, এটা এভারেজ দেখাচ্ছে একুশটা,
না কি দেখাচ্ছে?
মানে এভারেজ, মানে বাইং এভারেজ।
বাইং এভারেজ দেখাচ্ছে সাত সাতশো, তো চার্জ এখানে চার্জ ধরে নিচ্ছে আমরা।
সাতশো টাকা আটষট্টি।
আচ্ছা, সাতশো টাকা আটষট্টি পয়সা।
হ্যাঁ হ্যাঁ, সাতষট্টি, সাতশো টাকা আটষট্টি পয়সা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। এখন প্রফিট কত চলছে?
এ- এখন দুশো একানব্বই টাকা, টু পার্সেন্ট।
আচ্ছা,
তিনশো টাকা হলো এবার। তিনশো এক, তিনশো বারো এরকম লাফাচ্ছে, আর তিনশো আঠারো টানছে মনে হয়, তিনশো একুশ, তিনশো।
তিরিশে বের করবেন একদম, তিরিশে গেলে তিরিশ গেলেই বের করে দেবেন, তিরিশে গেলেই, তিরিশ ছুলেই বের করে দেবেন।
তাহলে কি লাগিয়ে দেবো
না না, মার্কেটে থাকুন না, মার্কেটে ধরে রাখুন, মার্কেটে ধরে রাখুন।
দাদা? আচ্ছা আচ্ছা, বেশ।
দাম দেখছি এসবিআই কার্ড, আবার এখানে মার্কেট ডেপথ দেখি, মার্কেট ডেপথ
হ্যাঁ হ্যাঁ, এই তো তিনশো, তিনশো পঞ্চাশ চলে গেল, মানে টানছে মনে হয়।
হ্যাঁ, দেখুন, ইয়ে দেখুন, ওই ইয়ে দেখুন, ভলিউম দেখুন, এখন কিচ্ছু করতে হবে না, ধরে রাখুন আপনি।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
তিন লাখ ন হাজার, দু লাখ বাইশ হাজার। আসলে কথা ক্যাপিটাল বেশি থাকলে এই জিনিসগুলো মজার, মজাটা এখানেই হয়, ক্যাপিটাল বেশি থাকলে।
হ্যাঁ, তিনশো আশি টাকা চলে গেল, তিনশো।
আপনার আপনার যেহেতু আপনার যেহেতু ক্যাপিটাল বেশি, ওই জন্য আপনার প্রফিটটাও বেশি।
হ্যাঁ, বেশি দেখাচ্ছে, হ্যাঁ, আড়াই পার্সেন্ট চলে গেল প্রায়।
আঠারো পঞ্চাশ একদম লাফিয়ে লাফিয়ে উঠছে মনে হচ্ছে একবারে। কত পার্সেন্ট চলছে প্রফিট?
এখন তিনশো নব্বই টাকা। হ্যাঁ, two point seven percent.
Two point seven, ঠিক আছে। হিসাব মতন আমাদের আমাদের টার্গেট কমপ্লিট, যে একদিন এক রাত থাকলে পরে আড়াই পার্সেন্ট, যেটা আমাদের কমপ্লিট।
চার, হ্যাঁ, চারশো
সাতশো কুড়িতে লেখা আছে টার্গেট, ইয়ে সাতশো কুড়িতে লেখা আছে একটু কোয়ান্টিটি। আর একবার দেখে নিই, বেশি কোয়ান্টিটি নাই, দশ হাজার কোয়ান্টিটি। সাতশো কুড়ি পেরিয়ে গেলে টার্গেট দিয়ে দেবে আরামসে। সাতশো কুড়ির উপরে ক্যান্ডেল ক্লোজ করলেই না, এই সাতশো কুড়ি, সাতশো কুড়ির অর্ডার ন হাজার, এই কটা কোয়ান্টিটি খেলেই শেষ। আট হাজার, ছ হাজার কোয়ান্টিটি শেষ। আটশো কুড়ি কম বললাম, আটশো কুড়ি পেরিয়ে গেলেই এক দেখুন একুশ নব্বই চলে গেল। তিরিশ টাচ করবে কেটে দেবেন, আর তাকাবেন না কোনো দিকে। আপনি রেডি, আপনি রেডি হয়ে তখন মার্কেটে বের বের করার জন্য রেডি হয়ে থাকবেন
তিরিশে বেরিয়ে যাবে তাই তো? হ্যাঁ, তিরিশে।
একদম তিরিশে তিরিশের কাছে। আমি বলবো আপনি সেল করে দেবেন, আপনি রেডি হয়ে থাকুন।
হুম হুম।
বাবু একবার দেখতো জিরোদাই এসবিআই কার্ডটা দেখতো যে কত অ্যামাউন্টে বেশি লেখা আছে কোয়ান্টিটি।
দেখি।
দু লাখ তেরো, দু লাখ
সাতশো বাইশ পঁচাত্তর।
হ্যাঁ,
সাতশো বাইশ পঁচাত্তর।
কত কোয়ান্টিটি?
তেরোশো বারোশো।
আচ্ছা, সাতশো সাতাশ, সাতশো সাতাশ।
সাতশো একুশ পঁচাত্তর হয়ে গেল।
হুম, ঠিক আছে, ভালো করে দেখ। আর আপনারাও দেখে দেখুন একবার যে এখন আপাতত এখন যেহেতু আছেন, কারণ হচ্ছে কি এইটার আগের ক্যান্ডেলের অর্ধেক, আগের ক্যান্ডেলের অর্ধেক করলাম, এইটা অর্ধেক হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এইটা হলো ফিফটি পার্সেন্ট, এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে এই হাই।
এইটা এটা হচ্ছে মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এর উপরে যখনই ক্যান্ডেল যেতে শুরু করবে, মানে এই ক্যান্ডেলের এই অংশটা, এই আগের ক্যান্ডেলের সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি উঠে যায় তাহলে কিন্তু হাই ব্রেক করে দেবে। এইটা হচ্ছে প্রত্যেক ক্যান্ডেলের নিয়ম, প্রত্যেক ক্যান্ডেলের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। বুঝতে পারলেন জয় দাদা? বুঝতে পারলেন? কত ইয়ে বুঝতে পারলেন? গৌরাঙ্গ বুঝতে পারলেন?
আরেক আরেকবার বলুন।
স্যার আ- আরেকবার বলুন।
আমরা আমরা কি করে বুঝবো যে বেরোবে কি বেরোবে না? আগের ক্যান্ডেলের আগের ক্যান্ডেলের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কে ব্রেক করতে হবে। এইটার আগের ক্যান্ডেল ছিল এইটা, এইটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে এইখানে, ওইখান থেকে ঘুরে এলো, ঠিক আছে? মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্রেক করতে পারছে না এটা। আবার এইটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোনটা, যেখানে রেড ক্যান্ডেলটা ওপেন হলো সেইটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এর উপরে যদি ব্রেক করে যায় তাহলে এই এইটা দাঁড়াবে এইখানটা, তাহলে জানতে হবে ব্রেক কর, তাহলে জানতে হবে হাই ক্রস করবে, নাহলে করবে না। এখানটা রেড ক্যান্ডেল বানিয়ে এরপরে যদি গ্রিন ক্যান্ডেল বানিয়ে উপরে ওঠে তাহলে কিন্তু এটা ব্রেক করবে। মানে সবসময় প্রত্যেকটা ক্যান্ডেলের সেভেন্টি ফাইভ পার্সেন্ট লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটা ক্যান্ডেলের। কত টাকা চলছে দাদা প্রফিট? রাখলে রাখা যেতে পারে, কোনো অসুবিধা নেই, রাখলে কিন্তু
তিনশো আশি।
তিনশো আশি। এইখানে কিন্তু আপাতত টার্গেট যেটা দেখাচ্ছে তাতে কিন্তু এইখান অব্দিও দিয়ে দিতে পারে। এইখানে গিয়ে হালকা আটকাবে, এইখানটা গিয়ে হালকা আটকাবে, তারপর এখানে গিয়ে টার্গেট। যদি মনে করি রাখবো তাহলে রাখতে পারি। আপনাকে টাকা দিল, ইয়ে নামিয়ে নামিয়ে টাকাটা ফেরত দিল,
না, এখনো দেয়নি। ও, তাহলে বোধহয় নেম ইন্ডিয়াটা বোধহয় এখন দেবে না তাহলে।
মনে হচ্ছে দেবে না দাদা।
হ্যাঁ।
এই ক্যান্ডেলটা পনেরো মিনিটের চার্ট, এই ক্যান্ডেলটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে মোটামুটি আমি ধরতে পারি এইটা এইখানে। এইবার এই যে লাল ক্যান্ডেল তৈরি হলো, এই ক্যান্ডেল যদি এখানে এসে সাপোর্ট নিয়ে নেয়, পরের ক্যান্ডেল এখান থেকে যদি উঠে উঠতে শুরু করে তাহলে আমরা ভেবে নেবো যে এরপরে আবার আস্তে আস্তে উপরে উঠবে। এইটার নিচে ক্যান্ডেল ক্লোজ করে দিলে জানতে হবে মার্কেট আরো নিচে আসবে। আবার এখন পনেরো মিনিটের চার্ট অনুযায়ী
দাদা, নিচেরটা বোধহয় আর এস আই আছে, আর এস আই ইন্ডিকেটার।
এটা তো
হ্যাঁ হ্যাঁ।
এটা সেটা হ্যাঁ আর আর এস I R S I আমি আর এস আই বেশি ফলো করি না, আমার মানে এমনি লাগানো থাকে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, নিচেরটা। আচ্ছা। আচ্ছা।
শুধু বড় শুধু যদি ক্যান্ডেল ঠিক মতন বুঝতে পারেন ক্যান্ডেল, বাকি কিছু দেখাই লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই এই তিনটে ক্যান্ডেলের মধ্যে কি কি দেখাচ্ছে এখানে জিনিসটা? এইখানে যে বায়ার গুলো ছিল এখানে স্ট্রং সেলার, এখানে মানে এইখানে কিছুক্ষণ এই এই তিনটে ক্যান্ডেলের চরিত্র যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে মার্কেট কিছুক্ষণ এরকম চলতে পারে, এখানে বায়ার আর সেলারের মধ্যে লড়াই চলতে পারে।
তারপরে যারা যে হারবে মার্কেট সেই দিকেই ঝুঁকবে। কেন কি এখানে বায়ার ছিল, এই ক্যান্ডেলে উপর থেকে সেলিং প্রেশার, এও বাড়ার চেষ্টা করলো, উপর থেকে সেলিং প্রেশার, তারপরে ক্যান্ডেল রেড, মানে এখানে সেলাররা কিন্তু এই এই পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট, এই দশ মিনিটে যে বায়ার ছিল সেগুলো কিন্তু সেলারের মোটামুটি সব সেলারের ইয়ে হয়ে গেল। এরপরে নতুন করে সিদ্ধান্ত নিচ্ছে এখানটায় যে মার্কেট কোন দিকে নিয়ে যাবে, মার্কেটকে উপরে নিয়ে যাবে না নিচে নিয়ে আসবে।
হুম।
এই যে বায়ারগুলো, এই যে বায়ারগুলো যদি আবার এখানে এই রেড ক্যান্ডেল থেকে প্রফিট বুক করতে শুরু করে তাহলে কিন্তু মার্কেট নিচে চলে আসবে আরামসে।
তাহলে হ্যাঁ, একটু নেমে যাবে।
কিংবা ওরা যদি মনে করে না এই তো কমেছে আমি আরো কিছু কিনে নিই এই সময়, তাহলে মার্কেট বাড়তে লাগবে। এখন আমরা আমরা ধরুন কিনেছি কালকে, এখানে কিন্তু প্রফিট, আমি আমরা যদি এখন এখানে প্রফিট বুক করি তাহলে কি হবে, মার্কেট কিছুটা হলেও নিচে চলে আসবে। এবার আমাদের দেখা দেখি আরো কিছু সেল করবে, যখন এইভাবে সেল হতে থাকবে তখন যাদের যাদের প্রফিটে চলছে তারা তারা সেল করতে লাগবে। এখানে এই ক্যান্ডেলটাকে বলা হয় একদম শুটিং স্টার ক্যান্ডেল। আগের ক্যান্ডেলটা শুটিং স্টার ক্যান্ডেলের সংকেত হচ্ছে কি মার্কেট নিচে আসবে, কিন্তু যেহেতু এত বড় বড় গ্রিন ক্যান্ডেল বানিয়েছে, এত পরিমাণ বায়ার, মানে এত এত পরিমাণ এখানে স্ট্রং বায়ার, সেখানে হট করে সেলারে কনভার্ট হওয়াটা একটু মানে অবাস্তব জিনিস। আমার মনে হয় কি হবে, এখানে কিছু প্রফিট বুকিং করছে সবাই, আবার মার্কেট ধীরে ধীরে উপর দিকে উঠতে লাগবে।
এটা মানে ওয়ান ডে টাইম।
হ্যাঁ এটা ওয়ান ডে আছে। ইয়ে নিপন ইন্ডিয়া কমে গেল, নাম ইন্ডিয়া কমে গেল, ছাব্বিশ সাতাশ চলে এলো, তিরিশে একত্রিশে যাচ্ছিল, তিরিশ একত্রিশ থেকে চলে এলো ছাব্বিশে। এইখানটা যে পুরো সেলিং প্রেসার, সেলিং জোন, এখানে ট্রিপল টপ বানাচ্ছে, এটা ক্রস করাটা হচ্ছে একটু কষ্টকর, কিন্তু যদি ক্রস করে দেয় তাহলে কিন্তু স্পিডে বেরিয়ে যাবে। আচ্ছা খানিক আগে কি বললাম, এখানে আছে গৌরাঙ্গ আছে আর জয়ন্ত আছে, জয়ন্ত দা আর গৌরাঙ্গ কি বলেছিলাম, খেলা আছে কি বলেছিলাম, প্র্যাকটিক্যাল দেখালাম কিন্তু আমি এখানে, আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলাম। কি বললাম বুঝতে পেরেছি? কি বললাম জয়ন্ত দা, কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ বলুন।
বলছি এখানে যে আপনাদেরকে দেখালাম, বুঝতে পারছেন কি জিনিসটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাপোর্ট নিয়ে আরেকবার উঠছে।
গৌরাঙ্গ বুঝতে পারলে? গৌরাঙ্গ
হ্যাঁ হ্যাঁ স্যার।
এই আমি আমি কি আমি কি দেখো, আমি তোমাদের সামনে লাইনটা টানলাম, আমি তো এই ধরনের এরকম নয় যে আমি মাপজোক করেছি, আমি জানতাম। দেখো তোমাদের সামনে চোখের আন্দাজে আমি লাইন টানলাম এবং তার এফেক্ট আমি বুঝিয়ে বললাম কেন হতে পারে, কি হতে পারে। দেখো এফেক্ট পেয়ে গেলে বুঝতে পারলে।
হুম হুম, একদম।
এই জিনিস এই জিনিসগুলোকে নিজেকে বুঝতে হবে, প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসকে দেখতে হবে যে কি করতে চাইছে মার্কেট।
যখনই এই আন্দাজটা হয়ে যাবে না, তখন তখন দেখবেন আর অত ইন্ডিকেটার লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু চোখ বলে দেবে সঙ্গে সঙ্গে। এটা হলুদ ক্যান্ডেল ভালো বানাচ্ছে। এই এই যেটা আমি দাগ মেরেছিলাম সেই দাগটা ক্রস করলে ভালো দিয়ে দেবে প্রফিট। হ্যাঁ বুক করে দেবেন, বুঝলেন, চারশো পেলেই বুক করবেন। আগে দেখে নেন যে কোন জায়গাতে গেলে চারশো হচ্ছে, দিয়ে সেইখানে লাগিয়ে দেন টার্গেট।
আচ্ছা, উনিশ টাকা পঁচাশি নব্বই হচ্ছে, এটা লাগিয়ে রেখে দেবো।
হ্যাঁ
বলছি উনিশ টাকা আহ, পঁচাশি নব্বই হবে চারশো এবার। হ্যাঁ, লাগিয়ে দেবো।
চারশোর উপর, চারশোর উপরে, চারশোর উপরে যেটা হচ্ছে, হ্যাঁ লাগিয়ে দেন। উনিশ উনিশ টাকা, উনিশ টাকার উপরে প্রফিট এলেই হয়ে যাবে।
ঠিক আছে, লাগিয়ে-
এখন চলছে আঠারো চল্লিশ, উনিশ টাকা মানে এই তো, আর এইখানে এলেই হয়ে যাবে। একশো উনিশ টাকা পঁচাশি এলেই তো হয়ে যাবে। ও যখন তখন চলে আসবে, যখন তখন উনিশ টাকা আশি পঁচাশি যখন তখন চলে যাবে লাফিয়ে এক চান্সেই। পঁচাশি নব্বই লাগিয়ে রেখে দেন, কারণ ওইখানেই কোয়ান্টিটি বাড়ছে, ওই কারণেই বললাম আপনাকে সেল করে দিতে, কারণ কোয়ান্টিটি ওইখানেই বাড়ছে।
হ্যাঁ, উনিশ পঁচাশিতে লাগালাম।
বেরিয়ে গেল,
বেরিয়ে গেল দেখছি।
বেরিয়ে গেল, দেখুন বেরিয়ে গেছে, দেখতে হবে না, চোখ বন্ধ করে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে
তাহলে চারশো, তাহলে চারশো টাকা প্রফিট হয়ে গেল, চারশো টাকা হলো প্রফিট, তাই তো?
হ্যাঁ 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 বেরিয়ে গেছে একবারে।
ঠিক আছে, একদম ঠিক, ঠিক আছে। ওইখানে ওইখানেই কোয়ান্টিটি বাড়ছে। তাহলে এসবিআই কার্ড প্রফিট হয়ে গেল আপনার, কেটে বার করে দিই। তাহলে আজকে আপনার প্রফিট কত হলো? চারশো টাকা, আর এদিকে পাঁচশো টাকা, নশো টাকা নাকি?
হ্যাঁ, এদিকেও হবে, হ্যাঁ পাঁচশো তো বটেই, পাঁচশো সাড়ে পাঁচশো।
পাঁচশো, চারশো, নশো টাকা হয়ে গেল প্রফিট।
হ্যাঁ হ্যাঁ, পরপর পাঁচ দিন প্রফিট করলাম দাদা।
হ্যাঁ
বলছি পরপর আমরা পাঁচ দিন প্রফিট করলাম।
একদম ঠিক,
প্রায় ছ হাজারের কাছাকাছি চলে গেল।
ঠিক আছে, ঠিক আছে দাদা।
হ্যাঁ।
আগের মাসের প্রফিটটা এই মাসে দিয়ে যায় আর কি।
ভয়, হ্যাঁ
বলছি আগের মাসের প্রফিট দেয়নি, এই মাসে যেন।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই তো, ওর জন্য এই যে সবাই যে বলছে না আমার এত ফান্ড এত ফান্ড, আমার ওই জন্য ভয় লাগছে যে আমি দেখো এখন আবার টপ রেঞ্জে কিন্তু ট্রেড করছে, আবার সমস্তগুলো দেখবে এরকম রেঞ্জে ট্রেড, সবাই প্রত্যেকটা জিনিস দেখো, দেখো দেখেছো ট্রিপল টপ ডবল টপে ট্রেড করছে। এখন ট্রেড নতুন করে নেওয়া মানেই আবার রিস্কের কাজ। আমি কি করছি, আমি কি করছি, ট্রেড নিতে বললাম কোনটায়, অ্যাপোলো টায়ার, অ্যাপোলো টায়ার এখন ট্রেড করছে নিচে, আমি নিতে বললাম এইখানে, কারণ মার্কেট অলরেডি নিচে ট্রেড করছে, এইখানে নিলে আমার কোনো অতটা লস হবে না, প্রফিট বুক করার মতন আর কিছু নাই। আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে, হ্যাঁ অনেকক্ষণ চললো, ঠিক আছে রাখছি, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হুম।